রিসেন্টলি মাত্র ৩ দিনে আমি পেয়েছি $12,000 স্কলারশিপ, তাও আবার অস্ট্রেলিয়ার টপ র্যাঙ্ক 3টি ইউনিভার্সিটি থেকে। আমার বিশ্বাস আপনারাও আমার মতো এই বছর অস্ট্রেলিয়াতে যাওয়ার প্ল্যান করছেন। মাত্র ৩ দিনে $12,000 স্কলারশিপ পাওয়ার স্টোরিটা চলুন আপনাদের সাথে এবার শেয়ার করি। বিগত 2 বছর ধরে আমি চেষ্টা করছি অস্ট্রেলিয়াতে হায়ার এডুকেশনের জন্য, কিন্তু কোনোভাবেই আমি সফল হতে পারছি না। আমি অস্ট্রেলিয়ার কিছু ইউনিভার্সিটিজে ইমেল করেছি, আমার ডকুমেন্ট সেন্ড করেছি, কিন্তু রিপ্লাইয়ে তারা বলছে তাদের অ্যাফিলিয়েটেড পার্টনার্সদের সাথে যোগাযোগ করতে। আমি যখন তাদের কল করি, তারা আমাকে বারবার একই কথাই বলে তাদের অফিস ভিজিট করার জন্য। কিন্তু আমি তো ওয়ার্কিং ওম্যান, আমার হাতে এত টাইম আমি কখনোই পাইনি এবং আমি নিজের জন্য এত টাইম আমি বের করতে পারি না, কারণ আমি 5 দিন অফিস করি এবং বাকি 2 দিন আমি আমার ফ্যামিলিকে দিই। আর ঢাকা শহরের যে ট্রাফিক জ্যাম, তার সাথে যোগ হয়েছে ওয়েদার, কখনো বৃষ্টি কখনো রোদ, আমি কোনোভাবেই ম্যানেজ করতে পারছিলাম না। স্ক্রোল করতে করতে আমি একদিন হঠাৎ করে একটা ভাইয়ার ভিডিও পাই, আমার খুব ইন্টারেস্টিং মনে হয়। সেই ভাইয়ার ভিডিও কমেন্ট সেকশনে একটা লিঙ্ক থাকে, আমি সেই লিঙ্কটা ক্লিক করলে সাথে সাথে চলে যায় প্রোফাইল অ্যাসেসমেন্টের জন্য। আমি সেখানে আমার ডকুমেন্টসগুলো সাবমিট করি এবং আমাকে উইদিন 10 মিনিটস আমার কাছে একটি কল আসে। সেই কলের মাধ্যমে আমি তাদের থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করি, তাও আবার ঘরে বসে টেলিকনফারেন্সের মাধ্যমে। ইন্টারেস্টিং না? টেলিকনফারেন্সের মাধ্যমে আমি এবং আমার পরিবার তাদের থেকে একটি গাইডলাইন নিই। তারা আমাকে বলে রেকমেন্ডেশন লেটারের কথা এবং একটি স্ট্রং এসওপির কথা। এসওপি আমি আগেও লিখেছি, কিন্তু সেগুলো মানসম্মত হয়নি বলে আমি স্কলারশিপ পাইনি। তাই ওনারা আমাকে আবার সাহস যোগায় একটি স্ট্রং এসওপি লেখার জন্য। এসওপি লেখা থেকে শুরু করে ডকুমেন্টেশনের সব কাজ তারা আমাকে সাহায্য করে। আমি আমার সব ডকুমেন্টসগুলো সুন্দরভাবে স্ক্যান করে তাদেরকে ইমেল করে দিই। ইউনিভার্সিটি সিলেকশন থেকে শুরু করে সাবজেক্ট চুজিং, কোন সিটিতে গেলে ভালো হবে, তারা আমাকে গাইড করে। ইউজুয়ালি অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিসগুলো থেকে পড়াশোনা করার পর 2 বছরের পিএসডব্লিউ দিয়ে থাকে, কিন্তু University of Tasmania Hobart campus থেকে পড়াশোনা করার পর ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদেরকে এডিশনালি আরও 2 বছরের পিএসডব্লিউ দেয়। তার মানে টোটাল 4 বছরের পিএসডব্লিউ। আপনারা হয়তো আরেকটি গুড নিউজ পেয়েছেন, বাংলাদেশি স্টুডেন্টরা অস্ট্রেলিয়ান অ্যাসেসমেন্ট লেভেল 1-এ আছে, যেখানে ইন্ডিয়া এবং নেপাল এখনও লেভেল 2-তে আছে। So it's a golden opportunity for all of us for studying Australia right now. আমার এই পুরো জার্নিটাতে আমাকে সাহায্য করেছে রাজু ভাইয়া এবং তার এক্সপার্ট টিম। সময় একটি অতি গুরুত্বপূর্ণ সম্পদ আমাদের জীবনে। রাইট টাইমে রাইট ডিসিশন নিতে পারি না শুধুমাত্র এতগুলো মিস ইনফরমেশনের জন্য, যেগুলো প্রতিনিয়তই সোশ্যাল মিডিয়াতে ঘুরছে।
আমার মতো এত দ্রুত সময় কি আপনি আপনার স্বপ্ন পূরণ করতে চান? তাহলে এখনই যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে অথবা লিঙ্কে ক্লিক করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেলুন। CHS Education Limited হোক আপনার স্বপ্নের সহযোগী।